গ্লোবাল মেগাস্টার শিরোনামে মুক্তি পেয়েছে সাকিবিয়ানদের প্রথম গান।
গ্লোবাল গ্লোবাল মেগাস্টার মেগাস্টার তুমি সাকিবিয়ানের জান।
নেট দুনিয়াতে গ্লোবাল মেগাস্টার শাকিব খানের গানকে কেন্দ্র করে উত্তাপ ছড়াচ্ছে।
গ্লোবাল মেগাস্টার শাকিব খান কাঁপায় দিছে দুনিয়া।
দেশ বিদেশের প্রত্যেকটি সাকিবিয়ান মুহূর্তে গানটাকে লুফে নিয়েছে।
সিনেমার আনন্দে সাকিবিয়ান নাচতাছে।
অনিক ভাইয়ের তত্ত্বাবধানে এই গানটিতে কণ্ঠ দিয়েছেন অনিক ভাই নিজেই।
দিন যায় রাত যায় তোমার অপেক্ষায়,
এছাড়াও কিন্তু এই গানটি প্রমোশনালের দিক থেকে সমস্ত সাকিবিয়ানরা কিন্তু চারিদিক থেকে তাদের কার্যকারিতা প্রায় এক সপ্তাহ যাবৎ কিন্তু করে যাচ্ছিল।
বসে থাকি আমরা সবাই।
তারই ফলশ্রুতিতে এই মাত্রই মুক্তি পেয়েছে গ্লোবাল মেগাস্টার শিরোনামের এই গানটি। তো দুর্দান্ত লোকেশনের মাধ্যমে সাকিবিয়ানরা যেভাবে প্রতিবাদী এই গানটি তৈরি করেছে সাকিব হ্যাটারদের জন্য, তেমনি করে নতুন নতুন অকেশনে সাকিবিয়ানরা এই গানটাকে কিন্তু সেলিব্রেশন করতে পারে যে কোনো মুহূর্তেই।